চিরকৃতজ্ঞ সেই সব মানুষের কাছে যারা আমায় বিপদে একলা ফেলে চলে গেছে। তারা চলে না গেলে নিজের ওপর ভরসা জন্মানোর এই ব্যাপারটা এত তাড়াতাড়ি তৈরি হতো না। কৃতজ্ঞতা জানাই সেই সব বন্ধুবান্ধবকে যারা অগোচরে আমাকে নিয়ে সমালোচনা করত, আমার কাজে উৎসাহ না দিয়ে বরং বারবারই হাসির পাত্র বানিয়েছিল। তাদের সমালোচনার ফলেই আমি নিজের ভুলগুলো শুধরে নিতে পেরেছি। শুকরিয়া জানাই সেই সব মুখোশধারী মানুষদের প্রতি যারা আমার ভালোটা দেখে বরাবরই হিংসেতে জ্বলেছে, যারা সামনে থেকে ভালোবেসে পিঠে ঝুড়ির আঘাত বেঁধে দিত একটু হাত কাঁপেনি। তারা ছিল বলেই মানুষ চিনেছি। সর্বশেষ ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে, যার রহমত ছিল বলেই হয়তোবা সমস্ত বিপদ কাটিয়ে উঠতে পেরেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কথাগুলো আমার না, কথাগুলো হয়তোবা আমাদের সবারই মনের কথা। যারা বিপদে পড়লে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকেই কাছে পাই না, উল্টো হাসির পাত্র হই। কিন্তু বিপদ যখন ঘনিয়ে শেষ হয়ে যায় বা আমরা বিপদ থেকে উতরে যাই, তখন দেখবেন যে তাদের মানে হাসি মুখ আর তাদের আত্মীয়তা দেখলে মন ভরে যায়। তখন তখন বলতে ইচ্ছে করে, এতদিন কোথায় ছিলেন ভাই? যাই হোক, এই তো আজকে রান্না বান্না ছিল খুবই সিম্পল। আজকে রান্না করেছিলাম আইড় মাছ। তো আইড় মাছ তো মশলা আগে কষিয়ে নিয়েছি, তারপরে আইড় মাছ ভুনা করেছি। আইড় মাছ খেতে আমার ভালোই লাগে, মাছটা অনেক টেস্ট লাগে আর কি। তো হাজব্যান্ডকে বললাম আইড় মাছ খাবো, তো সেও বাজার থেকে যে বলা সেই কাজ একটা তাজা আইড় মাছ নিয়ে এসেছিলো, সেটাই ভুনা করছি। যাই হোক, এদিকে আইড় মাছ ভুনা হতে থাক, এদিকে আমি আমার কিছু পার্সেল এসেছিলো সেগুলোই রিসিভ করেছি। তো সেগুলো আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো এই পার্সেলগুলো এসেছে বিদেশ থেকে। এটা আমি আলি এক্সপ্রেসে অর্ডার করে দিয়েছিল আমার হাজব্যান্ড বিদেশ থাকতেই। তো সেই পার্সেলগুলোই খুব তাড়াতাড়ি এসেছে। আলি এক্সপ্রেস মানে খুব ভালো ডেলিভারি সার্ভিস তাদের। মাত্র মনে হয় 10 থেকে 15 দিনের ভিতরেই আমি আমার ডেলিভারি পার্সেলগুলো পেয়েছিলাম। তো এগুলো ছিল সবই মোবাইলের কাভার, মানে আমার জন্য যে ফোনটা কিনেছিল সেটার জন্য মানে সুন্দর কোনো কাভার পাচ্ছিলাম না, তো আমি পছন্দ করে করে দিয়ে দিয়েছিলাম মোবাইল অ্যাপে। তো সেগুলো সে অনলাইনে অর্ডার করে দিয়েছিল বাহরাইন বসেই। তো ডেলিভারিগুলো জাস্ট 10 থেকে 15 দিনের ভিতরে চলে আসছে। এত তাড়াতাড়ি চলে আসবে আমি তো সব ভাবিনি, আর যতগুলো দিয়েছিলাম সব একসাথেই চলে এসেছে। এত ভালো তাদের সার্ভিস তো আমি ভাবতেই পারিনি। যাই হোক, এর আগেও আমি অনেক কিছু নিয়েছিলাম, তো ভালোই সার্ভিস পেয়েছি। তো এই তো আমি 4টা কাভার নিয়েছিলাম, আর সাথে আমার হাজব্যান্ড না জানিয়ে আবার আমাকে কিছু দিয়েছিল। আমার হাজব্যান্ড মানে সব কিছুতেই অনেক বেশি যত্নবান, সে সব কিছু অনেক যত্ন করে গুছিয়ে রাখতে পছন্দ করে। তো সেই জন্য এখানে দিয়েছে যে তার 4টা স্ক্রিন প্রোটেক্টর কভার। তো এখানে মানে এগুলো মানে এক একটা ভাঙলে এগুলো ইউজ করা যাবে। এগুলো মানে খুবই ভালো। আলি এক্সপ্রেসে যে স্ক্রিন প্রোটেক্টরগুলো দেয় আমি আগেও ইউজ করেছি, খুব ভালো হয়, সেজন্য একসাথে বেশি করে দিয়ে দিয়েছে আর কি। তো এই তো ছিল। তারপরে আরও একটা বক্স আনবক্স করলাম। তো এটার মধ্যে ছিল একটা চাবির রিংয়ের একটা কার্টুনের মতো কি একটা। তো মানে যত হাবি জাবি যা পারছে যেমনি সেটাই অর্ডার দিয়েছে, তার কাজে এরকমের, যখন যা পারে অর্ডার দেয়। তো এই তো একটা চাবির রিং এস লেখা আমার নামের সাথে মিলিয়ে আর কি। তো এই তো কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। তো এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু অলমোস্ট ডান। তো আইড় মাছ আমি সাধারণত জিরা দিয়ে খেতেই পছন্দ করি, তো এই তো জিরা গুঁড়া দিয়ে দিলাম। মাছটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেছিল, সে বলেছিল মাছটার টেস্ট অনেক মজা হয়েছে। তো যাই হোক, এই তো আমার আজকে রান্নাবান্না। তো আমার রান্নাবান্না ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মৃতিস ডায়েরির পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।